গাজায় চলে আসা যুদ্ধ বন্ধ করে মধ্য এশিয়ায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প যে 20 দফা গাজা শান্তি পরিকল্পনার ঘোষণা করেছিলেন, সেই শান্তি প্রস্তাবে যদিও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পত্রপাঠ সম্মতি জানিয়েছিলেন, কিন্তু সারা পৃথিবীর মানুষের চোখ ছিল হামাসের দিকে। ডোনাল্ড ট্রাম্পের দেয়া 72 ঘন্টার আলটিমেটামের মধ্যে হামাস ঠিক কি প্রতিক্রিয়া জানায়, ডোনাল্ড ট্রাম্পের দেয়া শান্তি প্রস্তাব মেনে নেয় নাকি প্রত্যাখ্যান করে দেয়?
حسبي الله ونعم الوكيل.
গত রাতে হামাস আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের কাছে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। এই প্রতিক্রিয়াতে হামাস শান্তি প্রস্তাবে সম্মতি জানিয়েছে, আবার কিছুটা অসম্মতিও জানিয়েছে। আসুন আজকের এই ভিডিও রিপোর্টে আমরা দেখে নিই হামাস ঠিক কোন কোন বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একমত হয়েছেন এবং কোন কোন বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের 20 দফা শান্তি প্রস্তাবের সঙ্গে একেবারে দ্বিমত পোষণ করেছেন। হামাস প্যালেস্টাইনে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ডোনাল্ড ট্রাম্পের দেয়া 20 দফা শান্তি প্রস্তাবের সম্মতি জানিয়ে প্রথম তারা জানিয়েছে, ইসরায়েলি যে 48 জন পণবন্দি হামাসের হাতে বন্দি আছে তাদের প্রত্যেকেই অবিলম্বে তারা মুক্তি দেবে। 2 নম্বর যে শর্ত, হামাস জানিয়েছে গাজাতে যে টেকনোক্রেটিক গভর্নমেন্ট হবে তাতে ফিলিস্তিনি ছাড়া বিদেশি কোনো প্রতিনিধিকে এই বোর্ডে রাখা যাবে না। হামাসের অন্যতম সিনিয়র অফিসিয়াল মোসা আবু মার্জো জানিয়েছেন স্পষ্ট ভাষায়, "We will never accept anyone who is not Palestinian to govern the Palestinians." অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যে বোর্ড অফ পিস, যার তিনি মূল উপদেষ্টা হিসেবে থাকতে চেয়েছিলেন এবং যার নাম ভেসে এসেছিল ইংল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, যাকে এই বোর্ড অফ পিসের হেড করে গাজার শাসনভার চালাতে চেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প সাহেব, হামাস সেই প্রস্তাবের সম্পূর্ণরূপে দ্বিমত পোষণ করেছে। হামাস স্বাগত জানিয়েছে ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাবে যে ঘোষণা ছিল, প্রায় 250 ফিলিস্তিনি বন্দী যারা ইসরায়েলের বিভিন্ন কারাগারে যাবজ্জীবনের সাজাপ্রাপ্ত, তাদের মুক্তি দেওয়া হবে। ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে গ্রহণ করেছে হামাস কর্তৃপক্ষ। এছাড়াও হামাসের দাবি, ইসরায়েলে 8ই অক্টোবর 2023 সাল থেকে যে 1700 ফিলিস্তিনি নাগরিক বন্দী হয়ে ইসরায়েলে আটক আছে এখনো, সেই সমস্ত আটক হওয়া ফিলিস্তিনিদেরও অবিলম্বে মুক্তি দিতে হবে। হামাস সর্বপ্রথম ডোনাল্ড ট্রাম্প সাহেবকে ধন্যবাদ জানিয়েছেন যে তার পক্ষ থেকে সিজ ফায়ারের, অর্থাৎ যুদ্ধবিরতির প্রস্তাব আনা হয়েছে। তাই হামাস কর্তৃপক্ষ প্রথমেই ডোনাল্ড ট্রাম্প সাহেবের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবকে পত্রপাঠ মেনে নিয়েছে। কিন্তু যে সব প্রশ্নে হামাস ডোনাল্ড ট্রাম্পের 20 দফা শান্তি প্রস্তাবের সঙ্গে একমত নয়, তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটি হলো, ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন যে হামাস সম্পূর্ণরূপে অস্ত্র পরিত্যাগ করবে, ডিসআর্মামেন্ট হবে, অর্থাৎ হামাস অস্ত্র পরিত্যাগ করে প্রয়োজনে তারা গাজা থেকে অন্য দেশে সেফ প্যাসেজ নিয়ে চলে যাবে এবং গাজাতে যে সরকার তৈরি হবে সেই সরকারে হামাসের কোনো অংশীদারিত্ব থাকবে না, এমনকি কোনো ফিলিস্তিনিদেরই ওই বোর্ড অফ পিসে কোনো ধরনের কর্তৃত্ব থাকবে না। এই প্রসঙ্গে হামাস স্পষ্ট জানিয়েছে সিজ ফায়ারে তারা একমত, কিন্তু পাশাপাশি এও জানিয়েছে যে ইসরায়েলকে বেআইনিভাবে গাজার অঞ্চলকে অকুপাই করে রাখা, দখল করে রাখা, সেটা বন্ধ করতে হবে। ইসরায়েলকে সুনিশ্চিত করতে হবে তারা প্যালেস্টাইনি ভূমি বেআইনিভাবে দখল করবে না এবং গাজাবাসীর ওপর গণহত্যা চালাবে না। ডোনাল্ড ট্রাম্পের যে 20 দফা শান্তি প্রস্তাব, তাতে প্যালেস্টাইন রাষ্ট্রের বিষয়ে ভাষা ভাষা ইঙ্গিত ছিল। এই জায়গায় হামাস জানতে চেয়েছে আমেরিকা রাষ্ট্রের প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে তাদের অবস্থান কি। এই বিষয়টি স্পষ্ট করে আমেরিকাকে জানাতে হবে যে প্যালেস্টাইন রাষ্ট্র আগামীতে হবে কি হবে না। কারণ নেতানিয়াহু প্যালেস্টাইন রাষ্ট্রের স্বীকৃতির বিষয়ে সরাসরি বিরোধিতা করে জানিয়েছে তারা প্যালেস্টাইন রাষ্ট্র হতে দেবে না। সেই ক্ষেত্রে আমেরিকার অবস্থান কি তা স্পষ্ট করাটা খুব জরুরি বলে হামাস মনে করে।